আড্ডা টাইমসে আবারও নতুনভাবে আসছে SIN, অর্থাৎ সিনের দ্বিতীয় সিজন আসছে। এইবারের Sin the whisper of guilt কিন্তু বলছে একদম ডিফারেন্ট একটা স্টোরি। সেখানে এই সমাজের কিছু চিত্র ফুটে উঠবে, কিছু এমন জিনিস ফুটে উঠবে যেখানে সিনটাকে আরো বেশি করে আপনারা উপভোগ করতে পারবেন। আজকে তারই ট্রেলার লঞ্চে জিও বাংলার পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি, আপনাদের দেখাবো এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
আর খুব ভালো লাগছে এত বছর পর একটা খুব ভালো স্ক্রিপ্টের উপর কাজ করতে পারছি। আমি মনে করি আজকাল ওয়েবে এক খুব এডুকেশনাল একটা ইনফরমেটিভ স্পেস হয়েছে, যেখানে এরকম একটা সিরিজ আমরা দেখাতে পারছি। আমার খুব ভালো লাগছে that I'm part of it. খুবই খেটেছে সবাই, everybody has worked very hard on this, কারণ প্রত্যেকটা চরিত্র খুব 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 ইম্পর্টেন্ট ফর SIN. আমি প্লে করছি একটা সাংবাদিকের ক্যারেক্টার, সেটা বেশ ডিফিকাল্ট, কারণ একটা একরকম মানে সবাই ভাবে সাংবাদিক মানে ভীষণ অ্যাগ্রেসিভ হতে হবে, কারণ সত্যি অবধি পৌঁছতে হবে, তাই তো? কিন্তু রুমিকে কিন্তু আমরা একটা আলাদাভাবে দেখি, আমরা দেখি ও একটা সাংবাদিক যে খুব বেশি অ্যাগ্রেসিভ না, ও কিন্তু ভীষণ মেন্টালি ভীষণ কাম, আর কিছু না কিছু একটা যা ওর চলছে লাইফে, ওটা কিন্তু ও কিন্তু ওর কাজের থ্রুতে প্রকাশ করে। অ্যান্ড অফকোর্স অনেক আরো ক্যারেক্টার আছে যারা ওকে হেল্প করে সত্যি অবধি পৌঁছানোর জন্য। আমার বেশ ভালো লাগছে, কারণ বাংলায় আমি অনেকদিন অনেকে ভাবছিল যে বাংলায় ত্রিধা মনে কাজ করবে না, এরকম ব্যাপার ছিল না। আগামী বছর আমার অনেক কটা হিন্দিতে কাজে রিলিজ আছে, তো ওটাকে নিয়ে আমি প্রি পোস্ট প্রোডাকশন নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু আমাকে যখন অরুণাভ খাসনবিশ আমাদের ডিরেক্টর সিনের, উনি যখন আমাকে পড়ান স্ক্রিপ্টটা, আমার খুবই ভালো লেগেছে। তো অনেকদিন পর বাংলা একটা খুব ভালো স্ক্রিপ্টে কাজ করতে পারছি।
বর্তমান সমাজের প্রেক্ষাপটে এরকম একটা সিরিজ কতটা এফেক্টিভ হবে বলে তুমি মনে করছো?
Very difficult question. তো হ্যাঁ, যাই হোক, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই যেটা হয় যে the director wants to put forward some messages, অডিয়েন্সকে হোক, কিছু বক্তব্য দেওয়ার থাকে। তো এই সিরিজেও কিছু বক্তব্য আছে, কিছু সোশ্যাল মেসেজ আছে, সোশ্যাল কমেন্ট্রি আছে। তো সেইটা জানতে গেলে দেখতে হবে, কারণ ওটা ইউএসপিও এবং as well as it is also a spoiler.
সো হ্যাঁ, that is what I want to say.
সিনে তোমার চরিত্রটা কিরকম রয়েছে?
তো আমি একজন বেসিক্যালি একজন মানে জার্নালিস্ট, যে এখন বেসিক্যালি সেটাকে নিয়ে ব্যবসা করছে জার্নালিজম নিয়ে, এবং ত্রিধার ক্যারেক্টারের business partner. It's a very interesting character. আমি এরকম ক্যারেক্টার খুব একটা করিনি আগে। তো হ্যাঁ, আর অরুণাভদা যখন ক্যারেক্টার ব্রিফটা দিয়েছিল আমাকে, টার্ন আউট রিয়েলি ইন্টারেস্টিং এবং it's a part of the spoiler too. But থ্রিলারে কিছু বলতে গেলেই মানে আমরা অ্যাক্টার হিসেবেও একটুখানি থমকে যাই, কারণ কি বলতে গিয়ে কি বলে দেবো, এবার সিরিজটাই পুরো বেরিয়ে গেল গল্পটা। That is the problem, বলা যায় না সেভাবে। I am really sad যে এই বছর আমি এতগুলো ইন্টারভিউ দিলাম, সবকটাই থ্রিলার বেশিরভাগ, এবং তারা জিজ্ঞেস করে কিছু বলুন, আমি বলতে পারি না ঠিক করে। I am really sorry.
বাকিটা ক্রমশ প্রকাশ।
বাকিটা ক্রমশ প্রকাশ, একদম।
Alkaria, please come on stage. আমাদের খুবই গুরুত্বপূর্ণ চরিত্রের কয়েকজন, এবং অবভিয়াসলি এরপর আমি ডাকবো, হ্যাঁ না এখনো শেষ হয়নি, যার জন্য অপেক্ষা তাকে একটু ডাকি।
না না, হয়ে গেছে তো মনে হয় নাকি? শেষ তো, যার জন্য অপেক্ষা।
I want to welcome Tridha Choudhury.
ওহো, क्या বাত!
My Rumi Chatterjee is here, please come come এখানে এসো। হ্যাঁ হ্যাঁ
অরুণাভদা, আমরা তো কথা শুনবো, গল্প, আমরা প্রশ্ন জিজ্ঞেস করবো। আমি কি সমস্ত কিছু করার আগে ট্রেলারটা দেখে নেবো, নাকি তুমি শুরুর আগে কিছু বলবে?
অবশ্যই আমরাই নিজেরাও চাই যে আমার ট্রেলারটা সবচেয়ে আগে দেখানো হোক।
ট্রেলারটা দেখবো প্লিজ।
চলো আমরা ট্রেলারটা দেখে নিই।
যত ক্যামেরা আছে যারা আমাদের দিকে তাক করে রেখেছেন, প্লিজ এবার এলইডির দিকে তাকাবেন।
SIN এই পাপের সাথে দেখলাম তুমি একদম ওতপ্রোতভাবে জড়িত গোটা সিরিজে, কিরকম ছিল এক্সপিরিয়েন্স?
আমার এক্সপিরিয়েন্স বলতে একজন অভিনেতা যে নিজের মাথায় ভাবে যে ড্রিম রোল, এরকম একটা চরিত্র যে করতে চায়। So for me it was exactly that. আমি সিরিজ করার I think একদিন আগেও জানতাম না। এটা আমি বারবার করে প্রত্যেকটা ইন্টারভিউতে বলছি, because as an actor so many things do not work out for you, okay, so much ups and downs, and this profession is not stable at all. So वहाँ पे I am getting a series which has such an important role for me, such a good team, such a good director, such a good channel. So it just happened, okay, it just fell on my lap. So for me, this is like the most dynamic character I have played in my career so far, and I'm really looking forward to it.
আচ্ছা, এরকম একটা সিরিজে যখন অভিনয় করলে তখন এটাকে নিয়ে কিন্তু অনেক রকম কথা হয়েছে যে এইরকম একটা সিরিজ যেখানে অনেক এমন কিছু সিনস ছিল বা এমন কিছু ছিল যেগুলো অনেকের মনে হচ্ছে এগুলো অপ্রয়োজনীয়, কমপ্লিটলি এটা দরকার নেই। তো তুমি অ্যাজ অ্যান অ্যাক্টর সেটা কি ভাবে দেখবে?
দেখো, সিনেমা আর ফিল্ম মেকিং এ একটা যদি ভালো কিছু যদি হচ্ছে, okay, like a good series which has a potential to be critically acclaimed, so ওখানে এমনিতে উইথাউট এনি কনটেক্সট তো কোনো সিন থাকবে না। ওটা যদি আছে, it has a meaning and it will lead to something else, okay? So how else are we supposed to establish a relationship or anything, okay, if we do not show it to you? Because Satyajit Ray once said ki dialogue are the weakest tool a screenwriter can turn to in order to show a story. Okay, try to show as much as possible, and when it is not, so you just use a dialogue. So ওখানে জিনিসটা এটাই যে মানে একটা রিলেশনশিপ দেখাচ্ছ, ওটা কিভাবে তুমি দেখাবে। সো এটা মানুষের নিজের একটা মানে কি পার্সোনাল এক্সপিরিয়েন্স যে তুমি ওটা কিভাবে নিচ্ছ। ওকে, আমরা তো কাজই করছি।
দেখুন, আমার মনে হয় যে কোনো শিল্প মাধ্যম বা যে কোনো কন্টেন্ট, তার মধ্যে একটা কোথাও সমাজের রিফ্লেকশন থাকা খুব জরুরি বলে আমার মনে হয়। এবং আমার মনে হয়েছে যে এই মুহূর্তের আমাদের যা সমাজের অবস্থা, আমরা চারিদিকে যা দেখছি, তার একটা রিফ্লেকশন এখানে আসা উচিত। এবং এই নামটা হলো sin, মানে পাপ। আমরা বিভিন্ন সময় জেনে বা না জেনে এমন অনেক পাপ করে ফেলি যেটা আমাদের ওই হুইসপার্স অফ গিল্টটা দেয়। তো সেই গিল্টটা থেকে আমরা কি করে বেরোই, আমরা কি করে সেই গিল্টটা হ্যান্ডেল করি, একটা চরিত্র কি করে ওই একটা গিল্ট থেকে বেরিয়ে আবার একটা নতুন জীবন শুরু করতে পারে বা একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে পারে, সেটা নিয়েই আমার সিরিজটা।
বেশ কিছু সাহসী দৃশ্য নিয়ে অনেক কিন্তু ট্রোল একসময় হয়েছিল, বলা হয়েছিল যে এই দৃশ্যগুলো কি খুব দরকার এই সিরিজের ক্ষেত্রে, এবং তার কিছু উত্তরও আমরা পেয়েছিলাম, একটু যদি বলেন।
হ্যাঁ, অনেক এর আগের সিজনের ক্ষেত্রে, আগের সিজন আর এই সিজনের গল্পটা সম্পূর্ণই আলাদা, যদিও আমরা একটা সম্পূর্ণ আলাদা অ্যাপ্রোচে ব্যাপারটাকে দেখেছি। আমরা প্রথম সিজন যখন করেছিলাম, আমার মনে হয়েছিল যে আমরা বাঙালি হিসেবে কেন এত পিছিয়ে থাকবো অ্যাবাউট নিউডিটি, অ্যাবাউট About expressing our sexuality. তো সেইখানে আমার সেটা করার দরকার মনে হয়েছিল বা ইচ্ছে হয়েছিল সিম্পলি। আর আমার মনে হয় একজন আর্টিস্টের গল্প বলার ইচ্ছেটা খুব ইম্পর্টেন্ট। আর এই ক্ষেত্রে আমার যে গল্পটা বলতে ইচ্ছে হয়েছে সেটা is a human story, সেটা is a human drama. তো আমার মনে হয়েছে মানে এই দুটোর ডিফারেন্সটা এই কারণে।
বেশ কিছু টেলিভিশন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখেছি, কিরকম ছিল caste?
Television actor actress বেশ কিছু আছে, তার মধ্যে নীল মুখার্জি আছেন। নীল মুখার্জি শুধুমাত্র টেলিভিশন নয়, অনেক কাজই করেন। নীলও একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্রে আছে এবং বাকি অনেক ছোট ছোট কাস্টিং যারা আছে তারা অনেকেই টেলিভিশনের। তো কাস্টিং প্রসেসটার জন্য আমরা যেটা করে থাকি সেটা হলো, আমরা প্রথম আমার মনে হয় যে যাকে দেখতে বেস্ট লাগে, তারপর মানে অভিনয়টা যদি সেই পর্যায়ে হয় সেভাবে কাস্ট করি। আমরা প্রচুর অডিশন করেছি, অডিশন করেই কাস্ট হয়েছে আর কি।
Thank you, খুবই ভালো লাগছে এখানে এসে। আর আপনাদের থেকে রেসপন্স পাওয়াটা খুবই দরকার যে আমার বেশ ভালো লাগলো ট্রেলারটা। আমি ওটাই ডিসকাস করছিলাম যে সবাই অ্যাজ এ ইউনিট খুব খেটে কাজ করেছে আর আমার খুবই ভালো লেগেছে এভরিবডি, the caste, মানে writing, and it has been edited so well. আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি যখন প্রথমবার সিনের স্ক্রিপ্টটা পড়ি আমি এতটাই ওর মধ্যে ইনভলভ হয়ে গেছিলাম, আমি দু তিনবার পড়েছি, পড়ে আমরা প্রায় কথা বলতাম এটাকে নিয়ে, কারণ আমার মনে হয় বাংলাতে এতদিন এত বছর পর কাজ করছি, I definitely wanted to do something meaningful.
কোন গল্প বলবে SIN সেটা আপনাদের যদিও জানাতে পারলাম না, তার জন্য দেখতে হবে সিরিজ। তবে এই সিরিজে ঠিক কি হতে চলেছে তার একটু আঁচ নিশ্চয়ই আপনারা পেয়েছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরা অয়নের সঙ্গে আমি স্নিগ্ধা, এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন জিও বাংলার পর্দায়। নমস্কার।